স্যার, আমি লিপিকা নস্কর, আমি এখানে কাজের জন্য এসেছি এবং আমি আমার যোগ্যতার দ্বারাই কাজটা পেতে চাই। সব থেকে সত্যি কথা বলতে গেলে একদমই না, ঠিক আছে। আমি একটু আগে ঢোকার অবধি আপনাদের কোম্পানির নাম অবধি জানতাম না, ঠিক আছে। আমার বন্ধু আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা দিল, তাই আমি পোঁত উঁচু করে চলে এলাম ছুটে ছুটে ছুটে, যাতে আমি চাকরিটা পেতে পারি। আর সত্যি কথা বলতে চাকরিটা আমার না খুব দরকার, কারণ আমার একটা ফোন কিনতে হবে। আমি তিন মাসের বেশি না চাকরিটা করতেও চাই না। আপনি কি জিজ্ঞাসা করবেন না জিজ্ঞাসা করবেন আমি জানিও না, কি বলবো সেটাও জানি না। এত বড় কোম্পানি, এত বড় এত কিছু, ঠিক আছে। আমি শুধু কোম্পানি সম্পর্কে এইটুকুনি জানি, কোম্পানিতে কাজ করে কোম্পানি টাকা দেয়, কিন্তু যে কাজটা যে করতে হবে সেই কাজটাই তো আমি জানি না। হুম, মানে কী বলুন তো, আসল কথা বলতে গেলে যে কাজ করতে গেলে একটা ট্যালেন্ট দরকার, মানে মানে সেই ট্যালেন্টটা পেতে গেলে একটা কোম্পানিতে ঢোকা দরকার, কিন্তু কোম্পানি ট্যালেন্ট ছাড়া আবার ঢোকায় না। মানে একটার সাথে একটা এমনভাবে রিলেটেড, তো ওই জন্য আমরা কাজ করে হয়ে ওঠেনি। সুতরাং বেশি না, আমি তিন মাসে বেশি কাজ করবো, আপনাকে আর তিন মাসে বেশি সহ্য করতে হবে না, ঠিক আছে। এমনি আমি কোম্পানি যতদিন থাকবো ততদিন কোম্পানি ডাউন অবধারিত, ঠিক আছে। এইটুকুনি আপনাকে আমি ধার্য করতে পারি। আর কী বলবো, আমি আর নিজের মুখে আর কতটুকুনি প্রশংসা করবো। স্যার প্লিজ কাজটা দেবেন স্যার।